Hello student, welcome to G K study with Debanwita. আজকের ক্লাসে আমরা উইকলি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, কারণ বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় এই সমস্ত জায়গা থেকে প্রশ্ন এসে থাকে। তাহলে প্রথম প্রশ্ন দেখো, সম্প্রতি কোন মন্ত্রণালয় মাই সিজিএইচএস আইওএস অ্যাপ চালু করলো? তাহলে উত্তর হবে সম্প্রতি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় মাই সিজিএইচএস আইওএস চালু করলো। সঠিক উত্তরটি হবে অপশন ডি, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। পরের প্রশ্ন প্রশ্ন পিতল, ব্রোঞ্জ এবং জার্মান সিলভারের সংকর ধাতুতে উপস্থিত ধাতুটির নাম কি? তাহলে উত্তর হবে দেখো, পিতল, ব্রোঞ্জ এবং জার্মান সিলভারের সংকর ধাতুতে উপস্থিত ধাতুটির নাম হলো সিইউ অর্থাৎ তামা। নেক্সট প্রশ্ন দেখো, কোনটির মধ্য দিয়ে শব্দ সঞ্চালিত হয় না? তাহলে উত্তর হবে শব্দ সঞ্চালিত হয় না ভ্যাকিউম বা শূন্য মাধ্যমের মধ্য দিয়ে। নেক্সট প্রশ্ন দেখো, দলত্যাগ বিরোধী বিল কত খ্রিস্টাব্দে পাশ হয়? তাহলে উত্তর হবে দলত্যাগ বিরোধী বিল উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে পাশ হয়। নেক্সট প্রশ্ন দেখো, আত্মনির্ভর ভারত উদ্যোগের অধীনে ভারতীয় সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর জন্য ভারত ইলেকট্রনিক লিমিটেডের তরফে তৈরি করা সিস্টেমের নাম কি? তাহলে প্রশ্নটা ভালো করে একবার দেখো, আত্মনির্ভর ভারত উদ্যোগ অধীনে ভারতীয় সেনাবাহিনীর বিমান প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর জন্য ভারত ইলেকট্রনিক লিমিটেডের তরফে তৈরি করা সিস্টেমটির নাম কি ছিল? তাহলে উত্তর হবে দেখো, এই সিস্টেমটির নাম ছিল আকাশতীর কন্ট্রোল এবং রিপোর্টিং সিস্টেম। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে আকাশতীর কন্ট্রোল এবং রিপোর্টিং সিস্টেম। নেক্সট প্রশ্ন দেখো, কোন ধারা অনুসারে ভারতীয় পার্লামেন্ট জাতীয় প্রয়োজনে বা স্বার্থ রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে? তাহলে উত্তর হবে দুশো উনপঞ্চাশ ধারা অনুসারে ভারতীয় পার্লামেন্ট জাতীয় প্রয়োজনে বা স্বার্থ তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। নেক্সট দেখো, অসমের কোন ন্যাশনাল পার্ক ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে?
উত্তর হবে অসমের Kaziranga National Park World Heritage সাইটের মর্যাদা পেয়েছে। সঠিক উত্তরটি তাহলে হবে option A, Kaziranga National Park. Next দেখো, কোন মোঘল সম্রাট অমৃতসরে স্বর্ণ মন্দির নির্মাণের জন্য জমি প্রদান করেন? এর উত্তর কি হবে তাহলে বলো? উত্তর হবে মোঘল সম্রাট আকবর অমৃতসরে স্বর্ণ মন্দির নির্মাণের জন্য জমি প্রদান করেন। নেক্সট দেখো, কবে সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড হেলথ ডে উদযাপিত হলো? তাহলে উত্তর হবে দেখো, সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড হেলথ ডে উদযাপিত হলো সাতই এপ্রিল দিনটি। এর পরের প্রশ্ন দেখো, বিক্রমাঙ্ক দেবের চরিত কার লেখা? উত্তর হবে বিক্রমাঙ্ক দেবের চরিতর লেখক হলেন বিলহন। নেক্সট দেখো, ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য কী ছিল? তাহলে উত্তর হবে ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য ছিল দারিদ্রতা দূরীকরণ করা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা। অপশন ডি হলো সঠিক উত্তর, দারিদ্রতা দূরীকরণ করা এবং অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা। নেক্সট দেখো, ব্রিটিশ শাসকরা কাকে ভারতের বিক্ষোভকারী নেতা বলে অভিহিত করত? তাহলে উত্তর হবে ব্রিটিশ সরকার ভারতের বিক্ষোভকারী নেতা বলে অভিহিত করত বালগঙ্গাধর তিলককে। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি কে লতা দীননাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে ভূষিত হলেন? তাহলে উত্তর হবে সম্প্রতি অমিতাভ বচ্চন লতা দীননাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে ভূষিত হয়েছেন। নেক্সট দেখো, বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে স্থাপন করেছিলেন? উত্তর হবে বেনারস হিন্দু ইউনিভার্সিটি স্থাপন করেছিলেন মদন মোহন মালব্য। নেক্সট প্রশ্ন, পিত্তরসের পিএইচ কত হয়? তাহলে উত্তর হবে পিত্তরসের পিএইচ হলো সেভেন পয়েন্ট জিরো থেকে সেভেন পয়েন্ট সিক্স। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি কে ন্যাশনাল সিকিউরিটি গার্ডের ডিরেক্টর জেনারেল হলেন?
তাহলে উত্তর হবে সম্প্রতি ন্যাশনাল সিকিউরিটি গার্ডের ডিরেক্টর হলেন নলিন প্রভাত। সঠিক উত্তর হবে অপশন ডি নলিন প্রভাত। অণুজীবের সাহায্যে উৎপাদিত বায়োগ্যাসে মিথেনের পরিমাণ কত থাকে? তাহলে উত্তর হবে অণুজীবের সাহায্যে উৎপাদিত বায়োগ্যাসে মিথেনের পরিমাণ থাকে ষাট পার্সেন্ট। পরের প্রশ্ন দেখো, বিশ্ব পর্যটন দিবস পালন করা হয় কোন দিনে? তাহলে এর উত্তর কি হবে? বিশ্ব পর্যটন দিবস পালন করা হয় সাতাশে সেপ্টেম্বর। নেক্সট দেখো, গ্রানাইট ও নিচ শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে সৃষ্টি হয় কোন মাটি? তাহলে এর উত্তর কি হবে? গ্রানাইট ও নিচ শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে সৃষ্টি হয় লাল মাটি।